আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন যে ভাই ডিরেক্ট কোনো ফ্যাক্টরি কাজ আছে কিনা বা ডিরেক্ট কোনো কোম্পানি ফ্যাক্টরি ইন্টারভিউর মাধ্যমে কিছু লোক নিবে কিনা, সেজন্য তাদের জন্য রয়েছে সুখবর। আমাদের কিছু ডিরেক্ট কোম্পানির কাজ নেমেছে, যেমন Unicharm ফ্যাক্টরি, সৌদি আরবের বিখ্যাত জাপানিজ কোম্পানি এটা। Unicharm ফ্যাক্টরি প্রি সিলেকশন চলবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ নভেম্বরের, এবং ডেলিগেট ফাইনাল ইন্টারভিউ হবে 8, 9, 10। ঠিক আছে, যারা মূলত প্রি সিলেকশন দিবেন শুধুমাত্র তাদের জন্যই, তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। ফ্যাক্টরির বেতন হলো 900 প্লাস 200, 8 ঘন্টায় 900 প্লাস 200, টোটাল 1100, খাবারের জন্য 200 দিবে, টোটাল 1100 রিয়াল বেতন। অবশ্যই অবশ্যই আপনাদের Basic English জানতে হবে, ন্যূনতম এসএসসি পাস হতে হবে। যারা Basic English জানেন মূলত তারাই আমাদেরকে কল করবেন এবং ইন্টারভিউ দিবেন। এই কোম্পানিতে আমার মাধ্যমে যান বা অন্য কারো মাধ্যমে যান, যেতে পারেন, সমস্যা নেই। এই কোম্পানিটি খুবই ভালো, Unicharm। এটি একটি জাপানি কোম্পানি, এটি মূলত ডাইপার ফ্যাক্টরি। ঠিক আছে, আপনারা এই নামটা গুগল করলেই ইউটিউবে আপনারা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন এই কোম্পানি সম্পর্কে, এবং গুগলে সার্চ করলে এই কোম্পানির A to Z সব কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। আমি মূলত এতদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, খুব কাজের প্রেশারে ছিলাম এজন্য, ঠিক আছে। কিন্তু আজকে এই কোম্পানির কাজ নামছে, আর ভিডিও না করে পারলাম না আপনাদের জন্য। এবং কি আমাদের কাছে ইন্টারভিউ ছাড়াও ফ্যাক্টরি রয়েছে, ঠিক আছে, ওটা ডিউটি আবার বেশি, ডিউটি হবে 10 ঘন্টা, 1200 বেতন, 10 ঘন্টা 1200 বেতন। অনেকে আছেন যে বেসিক টুকটাক অল্প ইংলিশ জানেন, দেখে বলতে পারেন, তারা ওই আল শাহরানি ফ্যাক্টরিতে যেতে পারেন। ঠিক আছে, অফিস সিলেকশন, ওইটা অফিস সিলেকশনের মাধ্যমে নেওয়া হবে। কিন্তু Unicharm ফ্যাক্টরি যেটা, এটা অবশ্যই ডেলিগেট কর্তৃক সামনে ইন্টারভিউ দেওয়া লাগবে। এটা ডেলিগেট কর্তৃক ছাড়া, ইন্টারভিউ ছাড়া লোক নিবে না। আমি আবারও বলি, Unicharm ফ্যাক্টরির ডেলিগেট ডেট হলো 8, 9, 10 এবং প্রি সিলেকশন ডেট হলো 3, 4, 5। মূলত যারা প্রি সিলেকশন দিবেন তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। বেতন 900 প্লাস 200, 1100। অবশ্যই বয়স লাগবে 21 থেকে 35 বছর বয়স। যারা এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে ইচ্ছুক, আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা অন্য কারো মাধ্যমে এই কোম্পানিতে যেতে পারেন। আসলে এই কোম্পানিটি খুব একটি ভালো ফ্যাক্টরি এবং ভালো একটি কোম্পানি। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।